আপনারা দেখছেন Haldibari Times.
খ*ড়ের গা*দা*য় আ*গু*ন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। সোমবার দুপুরে হলদিবাড়ি ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন প্রামাণিকপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকায় সোনু রায়ের বাড়ির খ*ড়ের গা*দা*য় আ*গু*ন লাগার ঘটনা ঘটে। এদিন পরিবারের লোকজনের বিষয়টি নজরে আসায় তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাদের চিৎকার শুনে স্থানীয়রা এসে আ*গু*ন নেভানোর কাজে হাত লাগায়। এরপর খবর দেওয়া হয় হলদিবাড়ির দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকল বিভাগের কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় আ*গু*ন নিভিয়ে ফেলে। অল্পের জন্য রক্ষা পায় পার্শ্ববর্তী বাড়িগুলি। তবে কি করে আ*গু*ন লাগার ঘটনা ঘটেছে কেউ কিছু বলতে পারেনি।
আমার কমেছে অনেকটাই।
আর কুদ্দুস করে গেল ওই।
ভাই জমার জিনিস দেখি তো, আমার কিন্তু জিনিস আছে।
এ হাওয়ায় তিন দাঁড়িয়ে হাসকি না করে।
আরে তিন ফালি আসলি খান দাও তো, আমার আরো লাগিয়ে বলে।
আগুন নিবি যে আরেকটু ধোয়া বেড়াইছে।
লোক যদি দিনের বেলা না হয় কাকুরা গেলে হয়।
কি রাতে ধরলে?
আসি দিলে।